Hey guys, welcome back to my channel. সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো দেখে বুঝতে পারছেন যে কোথায় এসেছি। আজ এলাম বিয়ে বাড়ি। তো দু হাজার চব্বিশে ফার্স্ট টাইম একটা দু হাজার চব্বিশে বিয়ে বাড়ির নিমন্ত্রণ পেলাম। তো না গেলে কি চলে? তো বিয়ে বাড়ি মানে তো বুঝতে পারছো, ভোজন, খাওয়া দাওয়া, ঘোরা অনেক রকম। তো দেখো কেমন সাজিয়েছে দেখো বিয়ে বাড়িটা। তো আমাদের গ্রামের মধ্যে হচ্ছে একটা দিদির বিয়ে। তো আমরা তো খুব আনন্দ করছি। আর বিয়ে বাড়ি সাজিয়েছে দেখো খুব সুন্দর, এতে আরও ঘুরতে আমাদের আরও ভালো লাগছে। তো যেতে ইচ্ছা হচ্ছিলো না। তো চলো এখান থেকে ঘুরে চলো, দিদি দেখি চলো, সেখানে দিদির শ্যুট হচ্ছে, তো ফটোশ্যুট হচ্ছে। দিদি একটু লজ্জা পাচ্ছে, বলছে যে তোরা সামনে আছিস তো আমার লজ্জা পাচ্ছে, তো ওখান থেকে বলছিল। তো দেখো বিয়েবাড়ির যেখানে বর মণ্ডপ টণ্ডপ কত সুন্দর সাজিয়েছে। তো তারপরে চলে যাচ্ছি আমরা এখান থেকে। তো ভিতরে কেমন সাজিয়েছে সেটা তোমাকে তো দেখাতে হবে। তো ভিতরটা সাজিয়েছে দেখো কত সুন্দর, কুয়াশা করেছে। আর দিদি তো খুব আনন্দ বলছে বিয়ে বাড়িতে। তো আর এখানে দেখো উপরে কত মেঘ মেঘ করেছে, হেবি সুন্দর লাগছে, লাইট টাইট দিয়ে এত সুন্দর লাগছে না, মানে এখানে আসলে মানে মোটামুটি যেতে ইচ্ছা হবে না। তো আমরা রাত একটা পর্যন্ত ছিলাম। তারপরে
সুমন, কটা খেলে ফুচকা? কটা? ও কি ফুচকা খাওয়া
এই তো এইদিকে এইদিকে বেশি করে
তুলেছিস তো।
এইসব যাবে ফেসবুকে।
একটু নেচে দে, নেচে দে, আরে নাচবি তো।
এই তো ভেতরে যা, প্যান্ডেলের ভেতরে চ, প্যান্ডেলের ভেতরে চ।
তো ফুচকা পকোড়া টকোড়া খেলাম। তো এখানে খাওয়াতে গেলাম, তো টেবিল টেবিল কেউ ওখানে বসেনি। তারপরে দেখলাম যে বর এসেছে, চলো বর পরে দেখতে যাই। তো বরের গাড়ি ঢুকে গেল, তো বরের নিয়ে যাচ্ছে দেখো, চ্যাংদোলা করে নিয়ে চলেছে। তো এই জামাইবাবু, জামাইবাবু হচ্ছে পুলিশ। তো বলে দিলাম যে ইনি পুলিশ। আর এখানে এখানে ফটোশ্যুট হচ্ছে আমাদের ইয়ং স্টাফদের। তো দেখো ফটোশ্যুটের কাণ্ড কারখানা, সবাইকে দেখে বুঝতে পারছে যে খুব মজা করছে। তো এবার আমরা চলে এসেছিলাম খাওয়ার দিকে, আর অপেক্ষা করতে পারছিলাম না। এখন বাজে মোটামুটি এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। তো খাওয়ার সময় চলে এসেছি।
না দেখো গাইস, বিয়ে বাড়িতে খেতে এসেছে, আমাকে এই দিয়েছে, অল্প করে দিয়েছে, বেশি।
তো অনেক কিছু তো খাওয়াচ্ছে, তো অত কিছু দেখাতে পারবো না। তো এরা আবার দিয়ে গেলো চিংড়ি মাছের মালাইকারি। তো সেই মালাইকারিটা চিংড়িটা ছাড়িয়ে ছাড়িয়ে খেয়ে নিলাম। তারপরে তো অপেক্ষা করতে করতে এসে গেলো খাসি। খাসির মাংসটা তো সেই সুন্দর স্বাদ হয়েছে, তো নরম হয়েছে। তো খাসির মাংসটা খেয়ে নিই, কিন্তু একদিক থেকে করেছে ক্যাটারিংটা খুব তাড়াতাড়ি করছিলো। আর শেষ পাতে খেয়ে নিলাম মিষ্টি আর সন্দেশ। তো চলো এবার এখানে।